ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ত্রিপক্ষীয় হামলা পাল্টা হামলার মধ্যে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন কেন হবে না, সামাজিক মাধ্যমে এমন প্রশ্ন তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ইরানে মার্কিন হামলার উদ্দেশ্য সরকার পরিবর্তন নয় বলে জানিয়েছে পেন্টাগন। এর মধ্যে ইরানে হামলাকারী শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে হামলার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে বাকবিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্রের ইরান ও ইসরায়েলের প্রতিনিধিরা। শারমিন স্বপ্নার প্রতিবেদন।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে এখনও। ইরানের মধ্যাঞ্চলে অ্যাম্বুলেন্সে ইসরায়েলের ড্রোন হামলায় কমপক্ষে ৩ জন নিহত হয়েছে। এছাড়া ইসরায়েলের হামলায় ইরানের ইসলামিক বিপ্লবী গার্ডের অন্তত ৯ সেনা নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইরান। এর মধ্যেই ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন কেন হবে না এমন প্রশ্ন তুলেছেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে ট্রাম্প বলেন, যদি বর্তমান সরকার ইরানকে মহান করতে না পারে তাহলে সরকার পরিবর্তন কেন হবে না? যদিও এর আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছিলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন বাহিনীর হামলার লক্ষ্য ছিল শুধুমাত্র পরমাণু হুমকি ঠেকানো, সরকার পরিবর্তন নয়।
Limits our ability to respond.
এই হামলার উদ্দেশ্য ইরানের সরকার পরিবর্তন ছিল না, এই উদ্দেশ্য এখনও নেই।
We will respond if necessary. The most powerful military in the world is postured and prepared to defend our people.
ইরানের পরমাণু হুমকি বন্ধে আমাদের জাতীয় স্বার্থে এই হামলার নির্দেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট।
But what the president gave us, as I said, was a focused, powerful, and clear mission.
এদিকে ট্রাম্পের এই পোস্টের পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এক বিবৃতিতে শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ার করেছেন। অন্যদিকে অপারেশন মিডনাইট হ্যামারের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দরথি শে জানান, ইরানের পারমাণবিক কর্মসূচির হুমকি প্রতিরোধ করতে দেশটিতে হামলা চালানো হয়েছে।
Thank you, Madam President, and thank you, Secretary General Antonio Guterres. Iran has long obfuscated its nuclear weapons program and stonewalled good faith efforts in recent negotiations.
Iran দীর্ঘদিন ধরে তার পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে ধামাচাপা দিয়েছে এবং সাম্প্রতিক আলোচনায় সদিচ্ছার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে।
Madam President, the time finally came for the United States, in the defense of its ally and in the defense of our own citizens and interest, to act decisively.
সময় এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্র এবং আমাদের নিজস্ব নাগরিক এবং স্বার্থের প্রতিরক্ষায় সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেয়ার।
আর ইসরায়েলের প্রতিনিধি ড্যানি ড্যানন অভিযোগ করেন, ইরান আলোচনার কথা বলে সময় ক্ষেপণের মাধ্যমে ইউরেনিয়াম সমৃদ্ধি এবং ক্ষেপণাস্ত্র নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছে।
You cannot ignore that diplomacy was tried over and over.
তেহরানের শাসক গোষ্ঠীর অন্য পরিকল্পনা ছিল। তারা আলোচনার টেবিলে ছদ্মবেশ, বিলম্বের কৌশল, ক্ষেপণাস্ত্র তৈরি এবং Uranium সমৃদ্ধ করার সময় কেনার উপায় হিসেবে ব্যবহার করেছিল।
The United States led that effort. Many nations here in this room engaged in diplomacy with determination and good faith.
উত্তরে অবশ্য ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেন, ইরানের উপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
The pattern is evident. The NPT, the cornerstone of non-proliferation regime, has been manipulated into a political weapon Instead of guaranteeing.
ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত অভিযোগ ভিত্তিহীন, কোনো আইনি ভিত্তি নেই এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত।
এদিকে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, স্যাটেলাইট ছবিতে দেখা গেছে ইরানের সব পারমাণবিক স্থাপনাতেই বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় ক্ষয়ক্ষতি হয়েছে ভূগর্ভের অনেক গভীরে, একেবারে লক্ষ্যভেদ। শারমিন স্বপ্না, ৭১।